দেখো কুয়াশা ভরা দিনটা, আজকের দিনটা শুরু হলো। গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? এই হালকা হালকা শীতে সবাইকে স্বাগতম। এত কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। তা আমার ছোটো ছেলে বলছে, মা ছাদে গিয়ে ভিডিওটা করো, হেভি সুন্দর লাগবে। তা আমাদের এখনও ঘরের নিচেটা যাই হোক ঢালাই এখনও হয়নি, ঠিক আছে, এখনও হতে দেরি আছে। তা আমি একটু ছাদে চললাম, দেখি এই শীতের দিনে কুয়াশার দিনটাতে কীরকম লাগছে ছাদের উপরটা। বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য একটু ছাদে চললাম, কি সুন্দর লাগছে চারিদিকটা তোমাদেরকে দেখায়। ওয়াও, দেখো কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার চারিদিকটা, কিছু আছে বলে বোঝা যাচ্ছে। ওইখানে আমাদের কারখানা, এখানে সবার বাড়ি ঘর দুয়ার সব ঝাপসা হয়ে গেছে। দেখো পাখিগুলো কি সুন্দর বসে আছে গাছে, কিছুই বোঝা যাচ্ছে না, কোনো রকম একটা লাইট দেখা যাচ্ছে। কি সুন্দর, হা হা, ওই দেখো ওই দেখো আকাশে পাখিগুলো উড়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না।